খুলনা নগরীতে দুই শিশুসহ একই পরিবারের তিন সদস্যকে হত্যার ঘটনায় এখনও কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। কে বা কারা কি কারণে তিনজনকে হত্যা করলো তাও বের করা যায়নি। দুই সন্তানসহ পরিবারের তিন সদস্যকে হারিয়ে দিশেহারা শেফার রবি দম্পতি। এলাকায় শোকের ছায়া।
খুলনা মহানগরের মোল্লাপাড়া এলাকার একতলার এই বাড়িতে এখন শুনশান নীরবতা। অথচ তিন দিন আগেও দুই ভাই বোন ছয় বছরের ফাতিহা আর আট বছরের মুস্তাকিমের ছুটাছুটিতে মুখর থাকত বাড়িটি। রোববার সন্ধ্যায় একই ঘরে মেলে দুই শিশু আর তাদের নানির রক্তাক্ত মরদেহ। বাবা শেফার আহমেদ চাকরি করেন খুলনা চেম্বারে আর মা রুবি আক্তার কর্মরত বাগেরহাটের রামপাল উপজেলা ভূমি অফিসে। বাবা মার চাকরির কারণে দুই শিশুর দেখভাল করত তাদের নানি।
অন্ধকারের ভিতরে তো, তখন মোবাইলের লাইট জ্বালায় দেখে আমার বাচ্চা দুটো আর ওর নানি তিনজন একেবারে কোলের মধ্যে, একজন আরেকজনের কোলের মধ্যে।
কি কারণে এই হত্যাকাণ্ড কিছুই বুঝতে পারছে না পরিবারের সদস্যরা। এজন্য মামলার এজাহারেও কারো নাম উল্লেখ করা হয়নি।
যে কে করেছে নিশ্চয়ই সে আমার বাসা ঘর বাড়ি কোথায় কি থাকে না থাকে নিশ্চয়ই চেনে, নিশ্চয়ই জানে, নাহলে এত সুন্দর করে আমার বাড়ি ঢুকিছে কিভাবে ঢুকলো? ওই টাইমে আমরা বাড়ি থাকি না, ওরা জানে নিশ্চয়ই।
দুই শিশুসহ একই পরিবারের তিন সদস্যকে হত্যার ঘটনায় হতবাক এলাকাবাসী। হত্যাকারীদের দ্রুত চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তাদের।
আই দেই যে ওই ভিতরে মরা ওই মুরগির খোপের দ্বারে এরকম হাত দাগান না ওনারে মারিয়া লাই ঠিক গেছে।
ই করে মারছে, এ আসলে দেখার মতো না, অমানবিক। এদের যদি ছাড়ে দেওয়া হয় তো আরও মানুষ হলো এভাবে ইয়ে হয়ে যাবে, আরও এইরকম পাপ করতে কোনো হলো দ্বিধাবোধ করবে না তার।
কঠিন বিচার হওয়া উচিত, আইনের আওতায় তাদের আনা উচিত।
দুই দিন পার হলেও এখনও হত্যার রহস্য উদ্ঘাটন করতে পারেনি পুলিশ। সংগ্রহ করা হয়েছে আশপাশের সিসি ক্যামেরার ফুটেজ।
যে সকল যে বৈজ্ঞানিক যে তদন্ত, তথ্যপত্র সংগ্রহ, সেগুলো আমরা শুরু করে দিয়েছি। আমরা অচিরেই আমরা এই প্রকৃত দোষীদের আইনের মুখোমুখি করতে, আইন আমলে সোপর্দ করতে বিজ্ঞ আদালতে প্রেরণ করতে সমর্থ হব। আমাদের চেষ্টা অব্যাহত আছে।
Sheikh Al Ehsan, Jamuna news, Khulna.